হ্যালো এভরি ওয়ান ওয়েলকাম মাই ইউটিউব চ্যানেল এখন আমি আর আমার বান্ধবী যাচ্ছি বাবা মহাদেবের মাথায় জল ঢালতে দেখো এখানে বাবার মাথায় জল ঢালার জন্য কত বড় লাইন এখানে আমার বান্ধবীর হাসিটা দেখো कर्पूरौर करुणावतर संसार सारम् भुजगेन्द्र हारपूर कर गौरम् करुणावतर संसार सार তারপর আমি এখানে একটু ঢং করে নিচ্ছিলাম তারপর বাড়ি চলে আসলাম টাটা আজকের মতো ভিডিওটা এখানেই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে না কিন্তু